গানগুলো ভালো ছিল।
শাকিব খান আমাদের বস শাকিব।
10-এ
শাকিব খান এই যে সে তো মেগাস্টার।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভালো, এটাও ভালো, লাস্টের দিকে ভালো হয়েছে, প্রথমে ভালো হয়েছে কিন্তু শেষের দিকে অনেক
শেষের দিকে আসলে ইমোশনটা একটু বেশি ছিল, যার জন্য ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। কমেডি আসলে এরকম বেশি একটা ছিল না, জাস্ট লাস্ট টাইমটা খুব একটা ইমোশনাল ছিল। মোটামুটি ভালোই, কিন্তু লাস্ট যে সিনারিটা ছিল, প্রথম ছবি দেখে মনে হয়েছিল যে আসলে ছবিটা হবে যে সুড়ঙ্গ ছবির মতনই, এরকম একটা ই ছিল যে সুড়ঙ্গ ছবির মতন হবে। পরে মিডল পয়েন্টে দেখলাম যে আসলে ওইভাবে বেশি কোনো কিছু একটা দেখা যাচ্ছে।
শাকিব খান আমাদের বস শাকিব, সে আবার আসবে, আবার নতুন করে ফিরবে অন্য ছবি নিয়ে।
ওভারঅল মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু ইন্ডিয়ান নায়িকাটা মানে ভালো অভিনয় করতে পারে নাই আমি মনে করি। আর শাকিব খান এই যে সে তো মেগাস্টার, তার অভিনয় জোর ছিল, আর গল্পটা তো ডিটেকটিভ, তো ভালোই হয়েছে, খারাপ না। আমরা আশা করি শাকিবের কাছ থেকে এরকম ছবি বছর অন্তত 2-4টা যেন আসে, এই বিশ্বাস আমি রাখি।
গানগুলো ভালো ছিল,
তাদের পারফরমেন্স ভালো হয়েছে, কেমিস্ট্রি ভালো ছিল।
10-এ
6 5, 6, 5।
না, আমি রেটিং দিব না, আমি খুবই বাজে রেটিং দিই। 5।
ঘন্টা 4:30, ঘন্টা 4:30 ছবি।